স্যার।
এটা আমার এভাবে থাকলো। আমরা এটাকে দিয়ে দিলাম control C copy, control F paste, then হচ্ছে শিফট অল্টার ধরে এটাকে একটু ছোট করে দিলাম। বোঝাতে পেরেছি? স্ট্রোকটা একটু কালারটা কমিয়ে দিলাম, আসছে?
স্যার।
আচ্ছা দেখেন আমার এই লোগোটার কয়টা ভাগ আছে? এইখানে একটা ভাগ আছে, নিচে একটা ভাগ আছে, তাই না? এখন এটা কি আমার ইলিপস দিয়ে হবে?
লিখলেই তো হবে স্যার, এই যে টান মারলে হয়ে যাচ্ছে।
ইলিপস দিয়ে হবে? বলেন আপনারা, বললে হবে না বললে হবে না?
হবে।
হবে।
স্যার, ইলিপস দিয়ে হবে, আপনি কেটে নেবেন।
আচ্ছা দেখেন আমি কন্ট্রোল 2 দিয়ে পিছনেটা লক করে দিলাম, ঠিক আছে?
স্যার, দুটো একই রকম হবে না, আপনার একটা মোটা একটা।
ধরেন আমি এইটাকে ধরলাম, ধরেন আমি এটাকে ধরলাম, ধরার পরে আমি ধরেন এখান থেকে এটা এভাবে না আমরা ট্রাই করতেছি, ধরেন আমি একটু ইরেজার দিয়ে ট্রাই করি, ধরেন অল্টার ধরে এভাবে এটা ইরেজার টান দিলাম, কেটে গেছে না?
ঠিক আছে স্যার।
কেটে গেছে। তো ধরেন এখান থেকে কার্ভেচারে যাই, আমি ট্রাই করতেছি যে হয় কিনা, প্রসেস অন্যটা আমরা আলাদা ইয়ে করবো তো না, আমাদের এই প্রসেসটা হবে না, আমাদের অন্যভাবে ট্রাই করতে হবে, ঠিক আছে? আচ্ছা বুঝিনি?
অ্যাঙ্কর পয়েন্ট দিলে হতো না? অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে
স্যার, এটা আর একটু মোটা হবে না? দুটো তো একই রকম,
না
বর্ডারগুলো সব সেম,
না তো 16 দিতে হবে
দুটো একই করেন, দুটার স্টপ
ঠিক আছে।
না, একটু কম থাক। আচ্ছা আমরা এটাকে দিলাম কন্ট্রোল সি, দিয়ে দিলাম কন্ট্রোল এফ, শিফট অল্ট ধরে এটাকে আমরা ছোট করে দিলাম, বুঝেছেন? পিছনেরটা কিন্তু আমাদের লক করাই আছে। তা আমরা এই দুইটাকে ধরলাম, ধরেছি। আচ্ছা এবার আমাদের কি করতে হবে, এখানে ভাগ আছে তাই না? আচ্ছা তো সো আমরা এখান থেকে চলে যাই, কোথায় যাব আমরা? সিজারে, সিজার টুলে গেলাম। যাওয়ার পরে আমরা যদি চাই আমরা এই অর্ধেক অর্ধেক এখানে ভাগ করে নিতে পারি, অথবা যদি একটু উপর থেকে লাগে তো আমরা একটু উপর থেকে এখান থেকে এ করে নিলাম। ওকে, এই যে আমি পাতটা আমি কেটে নিয়েছি, এইগুলো আমার দরকার নেই, হয়ে গেছে। এইটাকে ধরলাম, ধরেন পেন টুলে গেলাম, এই পয়েন্টে একটা ক্লিক করলাম, এই পয়েন্টে একটা ক্লিক করলাম, কঠিন কিছু? তাহলে সেম ভাবে পরেরটা, এইটাকে ধরেন, দেন এখান থেকে আপনি রিফ্লেক্টে যান, দেন এখান থেকে অল্টার ধরে দেন একটা ক্লিক, হরিজন্টালি দিয়ে দেন, কপি দিয়ে দেন, এই যে চলে এসেছে আপনার আরেকটা।
just copy রিফ্লেক্ট করে দিলে হবে।
আপনার দরকার হয় আপনি শিফট অল্টার ধরে এখানে ছোট করে নেন। বোঝাতে পেরেছি?
পেরেছি? অথবা আমি যে সিজার দিয়ে কাটছি, আপনাকে সিজার দিয়ে কাটতে হবে এমনটা না, আপনি পাথ ফাইন্ডার দিয়েও ভাগ করতে পারেন।
স্কেল দিয়ে নিলে ভালো হয়।
শিখাইছি না পাথ ফাইন্ডার? আচ্ছা, দেন এখানে মাঝখানে আপনার লিখতে হবে, তাই না? তো আপনি এখানে একটা পাথ করে নেন, আপনি এখানে পেন টুলে যান, ধরেন এই একটা ক্লিক করলেন, বা এই পেন টুল নেওয়ার দরকার নেই, আমি আরো সহজভাবে দেখাই।
ইলিপস নিলে ভালো হয়।
ইলিপস না, আমি এখান থেকে লাইন টুল নিলাম, ধরেন এখান থেকে শিফট ধরে আমি একটা লাইন টুল নিলাম, বোঝা যায়?
লাইন টু
লাইন টুল নিলাম একটা, ওকে। এখন এখান থেকে সিলেকশনে গেলাম, এখান থেকে চলে গেলাম এই যে কার্ভেচার, পেন টুলের পাশে আছে কার্ভেচার, যার এই যে মাঝখানে একটা পয়েন্টার আপনি ক্লিক করেন, এইটাকে ধরে উপরের দিকে আপনি যে উঠাই দেন,
কার্ভেচার। স্যার, এটা তো নতুন জিনিস।
ইজি জিনিস না?
হ্যাঁ,
তো আপনি এটার উপরেই টাইপ ওয়ানে পার্ট টুলে যান, এটার উপরে একটা ক্লিক করেন, আপনি এখানে লেখালেখি করেন, সমস্যা আছে? সেম ভাবে আপনি নিচেরটা করবেন, পারা যাবে?
এটা আরেকবার দেখান তো,
হ্যাঁ,
কার্ভেচারটা মজা লাগছে, এটা নতুন।
আরেকবার দেখান।
আচ্ছা আচ্ছা, এটা বাইরে দেখাই। ধরেন আপনি এই একটা লাইন টুল টানলাম, লাইন টুলটা তো চিনি, এই যে টাইপ টুলের পাশে আছে লাইন টুল, এটা সবসময় আমাদের স্ট্রোকে কাজ করে, তো স্ট্রোকটা আমি বড় করে দিলাম, বোঝা যায়? তো এই পেন টুলের পাশে আছে কি কার্ভেচার, কার্ভেচারের কাজ হচ্ছে কি, এই ধরেন আপনি পেন টুল দিয়ে পাত করেন না, অর্থাৎ এই যে পাত করলাম, অর্থাৎ কার্ভেচারের কাজ হচ্ছে কি হার্ড কর্নারকে সফট কর্নারে রূপান্তরিত করা। এই কর্নারে আমি ডাবল ক্লিক করলাম, এই কর্নারে আমি ডাবল ক্লিক করলাম, অর্থাৎ এইটা আমার কি হয়ে যাচ্ছে, সফট। বুঝাতে পেরেছি? অর্থাৎ এর কাজ হচ্ছে, অর্থাৎ এরপরে পাত করলে এখান থেকে আমরা ডাবল ক্লিক করলে দেখেন আমার, দেখেন তো কোথাও হার্ড পয়েন্ট আছে কিনা, আছে নাই, সফট হয়ে গেছে। তো সেম এই লাইন টুলটাকে ধরে কার্ভেচারে যাব, এই মাঝে একটা ক্লিক করে এইটাকে ধরে উপরের দিকে নিয়ে চলে যাব,
স্যার, এটা খুবই ইফেক্টিভ।
দরকার।
হ্যাঁ, অনেক সময় আমাদের ব্যাটা ছোড়ানি থাকে।
তো সেম এইভাবে কি করবেন, এইভাবে এইখানে এই ধরনের লোগোগুলো কমপ্লিট করে ফেলবেন। বুঝাতে পেরেছি? বাদ বাকিগুলো তো পারবেন নাকি? পারা যাবে কি যাবে না?
যাবে।
মাঝের ইনশাআল্লাহ স্যার।
মাঝের দাগগুলো
পরিচিত থাকি স্যার।
এই মাঝের দাগগুলো, আল্লাহ এই কার পড়াচ্ছি আমি, এই মাঝের দাগগুলো যদি বলে দিতে হয়,
একটা একটা লাইন তুললে কন্ট্রোল ডি মারলে তো হয়ে যায়।
ইয়েস সেটাই তো, ওটাই তো। এই যে লাইনগুলো একটা নিলাম, এর অল্টার ধরে এর একটা কপি নিলাম, control D control D control D, এই যদি শিখা দিতে হয়, ঠিক
control.
বুঝেছ?
আছে,
সব একসাথে শিখছি, ভিডিও করছি তো এই কারণে।
ওকে।
বুঝেছ?
আচ্ছা, ঠিক আছে।
বাদ বাকি পারবেন,
স্যার, আমার একটা
ইনশাআল্লাহ।
অর্থাৎ সার্কেল লোগো করবেন, ওইটাকে আমরা 4000 বাই 4000 পিক্সেলে নিয়ে যাব এবং।